তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই জ্বর হয়েছ তুমি তার নেই যে পরাভব নেই যে পরাভব। আল কোরআনের পথ এই পথে আসল পথ আল কোরআনের প্রেমে যে বারকে পড়ে যায় দিন কায়ে মেরে তরে সে শহীদ হতে চায় আল কোরআনের প্রেমে যে বারকে পড়ে যায় দিন কায়ে মের তরে সে শহীদ হতে চায় সেই যে রাহে গড়ে নিজের ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ আল কোরআনের পথ এই পথই আসল পথ আলকুরানের পথ এই পথে আসল পথ অন্য পথে অন্য মতে নেই যে রহমত। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। অন্য পথে অন্য মতে নেই যে রহমত বন্ধুরা মঞ্চ থেকে বলছেন মুগ্ধ এবং আবু সাইদের গান শুনতে চাই ঠিক কি না আবু সাইদ মুগ্ধ আপনাদের সন্তান মুগ্ধ হচ্ছে এই অঞ্চলের সন্তান মুগ্ধ আমি এবার বলছি ছয় দিন পর নক্ষ খুশে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কৈরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল আশা নিতে কহিরো না কেউ ভো ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কই না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নক্ষে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে ঠিক না সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে ষাট দিন সব নব্বই দিনে হাড় সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহের অহম বড়ো লোভ লো সার পাহা হিংসাই জলে বিবেক হলো নফসের কালো আহা হামান কারণ সবার হামান কারুন সবার পরিণতি পরিচয় কবর জগ ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমোল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জগা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয় আমোল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে মারা হাবা মারা হাবা মারা হাবা বাইয়ের গানে সন্তুষ্ট হয়ে আজি এর আনিবাসী মোহাম্মদ আলী আকবর মজুমদার বাইকে পাঁচশ টাকা হাতিয়ে দিছেন আলহামদুল্লিল্লাহ আমাদের মশীউর রহমান বাইয়ের গানে সন্তুষ্ট হয়ে আজকের মাহফিলের সন্মানের সভাপতি আমার বড় ভাই বিশিষ্ট সমাজ সেবক জনাব আবু সাহিদ ভাই এক হাজার টাকা দিচ্ছেন আলহামদুলিল্লাহ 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 আমি আপনাদের মাঝে এবারে শোনাবো পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হয় ঠিক না আমি অনেক পাপ করি কিন্তু তিনি মাফ করে দেন তিনি দয়া তিনি দয়ার সর্বোচ্চ সাগর সেই রাবুল আলামিন না তাহলে কিন্তু আমি চলতেই পারতাম না এক কদম না এক বারবার করলেও আমি আর পাপ করতে চাই না এটা আমাদের শপথ হওয়া দরকার ঠিক না পরিষ্কার কথা পাপের কাছেও যেও না পাপের কাছেও যেও না পাপ মানুষকে ধ্বংস করে দেয় পাপ মানুষকে হাজারো মিথ্যা শিখায় হাজারো মিথ্যা শেখায় পাপ ঠিক না পাপ করতে সাবধানে পথ চলবে আল্লাহ আপনাদেরকে কবুল করুন দোয়া করে আপনাদের সবার জন্য আমার জন্য দোয়া চাই বিশ্বাস করি কোরআনের সবাই কোরআনের পাখি আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে পাখি হিসেবে কবুল করুন আমি আমি এবার বলছি পৃথিবী না জানুক আমি তো জানি পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপে করলে বিচার চার বাচার আমার নায়ুপায় দয়াময় তুমি মাপ করো আমায় মাপ করো আমার তুমি মা পৃথিবী না জানো আমি তো জানি জেনে না জেনে কত যে আমি করেছি পাপ কতবার যে করেছি তাওবা কতবার অনুতাপ ঠিক কি না অনুতাপ করি আবারও পাপ করি আবার অনুতাপ করি আবারও পাপ করি এই তো আমরা মানুষ তিনি গাফার তিনি রহমান রহিম তিনি সত্তা তিনি জব্বার তিনি কাহার ঠিক না সুতরাং তিনি মাফ না করলে এক কত আগেতে পারতাম না বন্ধু তো তার কাছে বিনয়ের সঙ্গে সবসময় আমাদের চলতে হবে আমরা যেন পাপের কাছে না যাই আবারও বলছি আমরা যেন এই কোরআন থেকে এমনভাবে শিক্ষা নিতে পারি এখন থেকে আমার আমার রাবুল আলামের সঙ্গে আমার জিকির থাকবে সার্বক্ষণিক ঠিক না সার্বক্ষণিক জিকির হওয়া দরকার রাবুল আলমিনের তার খাচ্ছি তার করছি তার নিঃশ্বাস গ্রহণ করছি বন্ধু আমি আমার গান শেষের দিকে আমি আর একটু আগাচ্ছি এক কেলমায় রেডি হয়েছি এক কেলমায় ফাঁসি এটা আমার ভাই আসলে পরে আমি ধরবো ইনশাল্লাহ তাহলে আমি আপনাদের মাঝে শেষ পরিবেশন করছি যেহেতু প্রধান মুফাসির চলে এসছে বিশ্ববরণ্য আমাদের সকলের প্রিয় আল্লামের সাইদিন বর্তমান সময়ে যিনি যাকে কোরআনের পাখির দ্বিতীয় কপি বলা হয় ঠিক না আলহামদুলিল্লাহ বিশ্ববরণ্য আমার প্রিয় ভাই যান অনেক সম্মানিত অনেক সম্মানিত আলহামদুলিল্লাহ আপনাদের অঞ্চলে আমি জানি যে দিনের বেলা মাহফিল হলেও লোক ভরে যায় ইনশাল্লাহ লোক ভরে যায় কারণ ঢালোয়া আজিয়ারা এই সব পুরো অঞ্চলটাই এই মানে চোদ্দ গ্রাম পুরো অঞ্চলটাই আসলে কোরআনের ঘাটি ঠিক না তো আমি এক কালমা রুটি বলে শেষ করে দিচ্ছি সবাই ধরতে হবে এক কালমা রুটি আর এক কালমায় ফাঁসি का माए रोटी रोजी हर एक काले माए फसी एक কালে মায়ে রুটি রুজি এককালে কালে মায়ে ফাঁসি এককালে মায়ে মুক্ত আজাদ আর এক দাস দাসী আর এক দাস দাসী মায়ে রুটি রুজিয়ার এক কালে মায়ে ফাঁসি সবাই এককালে মায়ে রুটি রুজিয়ার এক কালে মায়ে ফাঁসি এক কালে মাই মিলদ সাল এক কালে মাই জেলের তালা রসুলের এক কালে মাই বাতিল খুশি পকেট হবে ভা রসুল সাথী হবে তার কোন কালে মায়ে থাকবে তুমি জানাও মাফিল কোন কালে মায়ে থাকবে তুমি জানাও আজি আর বাসি আর কে দশ দাসে সবাই এক এক কালে মায়ের রুজি আর এক কালে মায়ে ফলে মায়ের রুঝিয়ার এক কালে এক কালে মায় নামাজ রোজা হালাল হারাম না এক কালে মাই জীবন বিধান সব সমাধান পায় ঠিক না নামাজ রোজা তসবি তাহাদিল নামাজ রোজা তসবি তাহলিল এসেছে শুধুমাত্র তাকে অর্জনের জন্য ঠিক না মূল উদ্দেশ্য কমপ্লিট কোড অফ লাইফ জীবন ব্যবস্থা মূল উদ্দেশ্য কোরআন কাকরে ধরা ঠিক কিনা এককালে মাই দরগা জিকির আরে খুশি হবে রব কোন কালে মায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি কোন কালে মায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি আর কে দাস দাসি এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি এক কালে মায়ে রুটি রুজি আর এক এক কালে মায়ায় ফাশি একদার কেদাস হারে কে দাস দাসি এক কালে মায়ের রোটি রুজিয়ার এক কালে মায়ায় ফাঁসি এক মায়ের রুটি রুজি আর এক মায়ায় ফাঁসি এক কালে মায়ের রুটি রুজিয়ার এক माए फ वरहमल अल